আজকে আপনাদেরকে একটি মিটার বানিয়ে দেখাবো। এই মিটারটি দিয়ে আপনারা ভোল্টেজ চেক করতে পারবেন এবং কিভাবে এই মিটারটি দিয়ে এম্পিয়ারও চেক করা যায় এই একটি মিটার দিয়েই, সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো দেখেন, এই যে এই মিটারটা আমি এটি অনলাইন থেকে অর্ডার করে কিনছি। এটি ডিসি একটি ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার। তো এটি আমি এরকম একটি যে বোর্ড আছে না, পিওনো সুইচ বোর্ড, এরকম সুইচ বোর্ড, এই যে এরকম সুইচ বোর্ডের এটা এখানে কাটিং করে এটার মধ্যে বসিয়ে নিছি। তো পরবর্তীতে এটি নাট দিয়ে এটার মধ্যে সেট করে এরকম বক্স আকারে এটি তৈরি করে নেব। তো এখন কানেকশনগুলো কিভাবে হয় সেটি দেখাবো। তো এই মিটারটার সাথে এই ধরনের দুইটা কেবল দেয়, এই যে এরকম একটি মোটা দুইটা কেবল দেয় মোটা, আর যে চিকন 3 পিনের একটি কেবল দেয়, এই যে এরকম। তো এই কেবলগুলো এখানে সংযোগ করতে হয়। তো দেখেন আমি কি করছি, এই যে মোটা যে কেবলটা আছে এই কেবলটার সাথে দেখেন আমি একটি বড় করে একটি সবুজ কেবল লাগিয়ে নিছি, এই একটা। আরেকটি কেবলের সাথে আমি দেখেন এই যে একটি, এই যে এখানে কালো কস্টিপ করা, এখানে এই যে কালোটার সাথে লাগিয়ে নিছি, তার মানে এটি হলো আমার কালো, এই যে কালোর সাথে কালো, আর এই লালের সাথে দিছি আমি সবুজ।
নেগেটিভ।
আর এই যে তিনটা যে চিকন কেবল থাকে, এই চিকন একটা এই যে কালোটা দেখেন, এই কালোটা আমি এই কালোটার সাথে এখানে এখানে জয়েন করে দিছি, এই যে তার মাথায় যেটা। আর বাদ বাকি যে দুইটা আছে এই দুইটা একত্র করে এই যে এখানে একটি রেড কালার কেবল লাগাইছি। তো এখন আমি এই তিন মাথা যে কেবলটা আছে এটা এই যে এখানে যে তিন পিনের যে এটা আছে এটার মধ্যে আমি এটা লাগিয়ে দিব। আর এই যে দুই পিনের যেটা আছে মোটা, এটা আমি এই যে দুই পিনের এটার সাথে লাগাই দিলাম। তো এখন আমি এটা এভাবে এখন আমি বক্সের ভিতরে বসিয়ে নিয়ে আমি এটা এখানে স্ক্রু দিয়ে আটকিয়ে দিব, এই যে এখানে আটকিয়ে দিলাম। তো এই যে দেখেন, তো এখন আমার এখানে কেবল বেরোলো এই একটা সবুজ, এই যেখানে কালো কস্টিপ করে রাখছি একটা সবুজ, আর এই যে এটা এই যে দুইটা চিকন একত্র করে এখানে এই যে রেড কালার দিছিলাম এই একটা আর এই একটা। এখন এই তিনটা কেবলের কি কাজ আর কিভাবে এটি সংযোগ করে এই মিটারটিতে ভোল্টেজ এবং সেই ডিভাইসটিতে কত এম্পিয়ার সাপ্লাই হতেছে সেই জিনিসগুলো এখন এই মিটার দিয়ে আমি এখন মাপতে পারবো। তো আপনাদেরকে আমি এখন সেইটি আমি আমার একটি সোলার প্যানেলে থেকে আমি মেপে আপনাদেরকে দেখাবো যে আমার প্যানেল থেকে কত ভোল্ট বের হয় এবং কত এম্পিয়ারে আমার এই সোলার থেকে চার্জ দেয় এই সোলারের বা যে কোনো আপনার পাওয়ার সাপ্লাইয়ের সেটার এম্পিয়ার কত যাচ্ছে সেটিও আমি এই মিটার দিয়ে আমি দুইটা একত্রে মাপতে পারবো। তো আমি সেটি আপনাদেরকে প্র্যাকটিক্যাল মেপে আপনাদেরকে দেখাবো। তো এখন আপনাদেরকে সেটি মাপার জন্য আমি আমার সোলার প্যানেলের কাছে আপনাদেরকে নিয়ে এটি দিয়ে মেপে আপনাদেরকে সেটিও দেখিয়ে দেব।
তো ভিউয়ার্স, দেখেন আমার এখানে তিনটা প্যানেল আছে। তো আমি এই প্যানেলটি থেকে আমার কোন প্যানেল থেকে কত ভোল্ট এবং কত এম্পিয়ার এখান থেকে সাপ্লাই হচ্ছে সেটি আপনাদেরকে এই মিটারটির মাধ্যমে মেপে আপনাদেরকে এখন দেখাবো। তো এখন এখানে আসো, এখানে প্যানেলের নিচে যে আমার যে সংযোগগুলো আছে আমি আপনাদের সেখানে একটু দেখাই। তো এই যে একটা প্যানেল দেখেন, এই প্যানেল থেকে এই যে এখানে দুইটা কেবল আসছে, এই যে একটা প্যানেল, এই প্যানেল থেকে ওইখানে দুইটা কেবল আসছে, এই যে একটা প্যানেল, এখান থেকেও তিনটা প্যানেল থেকে ছয়টা তার, এখানে সবগুলো নেগেটিভ আর পজিটিভ একত্র করে এই যে এটা আমার রুমে আমার চার্জ কন্ট্রোলার আছে, সে সেখানে গেছে। তো আমার এক একটা প্যানেল দেখেন, এই যে এই প্যানেলটা দেখেন, এটা 80 ওয়াটের একটা প্যানেল। তো এই প্যানেলটা থেকে দেখেন এখানে কত এম্পিয়ার যাবে, এখানে লেখা আছে। এই যে দেখেন, এই যে এখান থেকে যাবে 4 এম্পিয়ারের একটু বেশি এই প্যানেলটার থেকে। আর এখানে দেখেন একটা প্যানেল আছে, এই যে এটা 100 ওয়াটের একটি প্যানেল, এখান থেকে 5.6 এম্পিয়ার যাবে এই প্যানেল থেকে। আর এখানে একটা প্যানেল আছে, এটা হলো 50 ওয়াটের একটি প্যানেল, এই যে। আর এটার থেকে যাবে হলো এই যে দেখেন 3 এম্পিয়ার। তো এখন এই সবগুলো প্যানেল থেকে যেহেতু 10 এম্পিয়ারের উপরে যাবে, তো আমার এই মিটারটার মধ্যে 10 এম্পিয়ারের বেশি একবারে মাপা যায় না। তো আমি এখন এগুলো খুলবো, এই সংযোগগুলো সবগুলো সংযোগ আমি খুলে এই প্যানেলের কেবল দুটো আলাদা, এই কেবল দুটো আলাদা, আর ওই কেবল দুটো আলাদা আলাদা করে আমি একটি একটি প্যানেল মাপবো। তো আমি আগে সংযোগগুলো আগে খুলে নেই। ভিউয়ার্স দেখেন, আমি এই যে এই প্যানেল থেকে যে কেবল দুটো আসছে, এই যে এই দুইটা, আর এই যে এই প্যানেল থেকে যে কেবল আসছে সেটি হলো এই দুইটা, আর ওই প্যানেল থেকে যে কেবল আসছে এই দুইটা। তো এখন আমি কিভাবে এই মিটারটা সংযোগ করে আমি এটার ভোল্ট এবং এম্পিয়ারটা বের করি সেটি আপনাদেরকে এখন দেখাবো। এই যে আমার মিটারে দেখেন, এই যে এখানে এই যে একটা সবুজ কেবল আছে, তো এটা আমি আলাদা করে রেখে দিলাম। আর এই যে এখানে যে রেড কেবলটা, ওই যে আপনাদেরকে মিটার তৈরি করার সময় দেখালাম যে চিকুন দুইটা তার একসাথে করে যেটা দিছিলাম, এই রেডটা আমি এই যে সোলারের যে পজিটিভ কেবলটা আছে রেড, এটার মধ্যে লাগাই দিব। আর এই যে এখানে কালো কস্টিপ করা একটি খয়েরি কালার কেবল দিছিলাম, তো এটা আমি কালো যে কেবলটা আছে সোলার প্যানেলের নেগেটিভ সেটার সাথে লাগাই দিলাম। তো লাগাই দেওয়ার পরে এই যে দেখেন এখানে আমার এই প্যানেল থেকে এই মুহূর্তে আমার মানে লোড ছাড়া, এটা দেখা যায় ক্যামেরায়, লোড ছাড়া ফ্রি অবস্থা এখানে 21 ভোল্ট আছে, 00 এম্পিয়ার। আমি এখনও যেহেতু লোড দেই নাই, তো এখন আমি এটা লোডে দেব। তো আমি এই যে আমার লোডে যে ঘরে যে চার্জ কন্ট্রোলারে যে কেবলটা গেছে দেখাও, এই যে এই যে এই যে এই যে এদিকে দেখাও, এই যে এটা আমি এই যে পজিটিভটা আমি এখন পজিটিভের মধ্যে লাগাই দিলাম।
তো নিউট্রালটা আমি নিউট্রালের মধ্যে এখন সরাসরি দিলে আমার লোডে এই সোলারের যে পাওয়ারটা আছে চলে যায়, কিন্তু আমি এটা নিউট্রালের মধ্যে দেবো না। এই যে আমার একটা সবুজ কেবল আছে, তো এই কেবলটা থেকে আমি এটা দেব। তার মানে আমার কি হলো, এই নিউট্রালটা এই মিটারে ঢুকে মিটারের থেকে আবার বের হয়ে তারপরে সিরিজে গেল, মিটারটা সিরিজ সংযোগ হলো। তো এখন দেখেন আমার এখানে এম্পিয়ার শো করতেছে। তো দেখেন এখানে কত এম্পিয়ার যাচ্ছে, আমার এখানে 16 ভোল্ট আর 3.29, মানে 3 এম্পিয়ারের একটু বেশি, 3 এম্পিয়ারের মতো আমার এই সোলারটি থেকে যাচ্ছে। তো আমি দেখাইছিলাম আমার এই প্যানেলটার মধ্যে 80 ওয়াট প্যানেলের মধ্যে আমার 4 এম্পিয়ার এটার থেকে যাওয়ার কথা, কিন্তু এখন আমার যাচ্ছে 3। তো এটা কি কারণে যাচ্ছে, যে দেখেন এটার সোলারের উপর একটু ধুলা পড়ছে, আর যেহেতু একটু শীতকাল এখন, তো প্যানেলে পর্যাপ্ত পরিমাণ লাইট পড়তেছে না, এর জন্য একটু কম যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো প্যানেল আমি মেপে মেপে বের করতে পারবো যে কিভাবে এই আমার এই মিটারটির মাধ্যমে কত এম্পিয়ার এবং কত ভোল্ট আমার লোডে যাচ্ছে, সেটি এই মিটারটির সাহায্যে এইভাবে আপনারা মেপে বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই মিটারটি ভালো লাগে তাহলে আপনারা এইভাবে এই মিটারটি বানিয়ে আপনারা কাজে লাগাতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম কিভাবে এই মিটারটি তৈরি করে এটি দিয়ে ভোল্টেজ প্লাস এম্পিয়ার মাপা যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।